আপনি কি ড্রিঙ্ক করেন? আচ্ছা, মাঝে সাঝে করেন। তাহলে বলুন তো, বিয়ার, ওয়াইন, হুইস্কি, ভদকা এইগুলো তো সবই অ্যালকোহলিক প্রোডাক্ট, তাহলে এদের মধ্যে পার্থক্য কি? যদি পার্থক্য থেকেই থাকে, তাহলে এইগুলোর মধ্যে কোনটাকে হেলথ ড্রিঙ্ক বলা যায় আর কোনটা সব থেকে বেশি ক্ষতিকারক বলা যায়? বিশ্বের চতুর্থ অর্থনীতির দেশে দাঁড়িয়ে থেকেও যেখানে গ্রাম এবং শহরাঞ্চলগুলোতে এখনও সেফ ড্রিঙ্কিং ওয়াটার পাওয়া যায় না, কিন্তু পাড়ার মোড়ে মোড়ে মদের দোকান পাওয়া যায়। আপনি কি জানেন যে হোমোসেপিয়েন্স যুগেরও বহু আগের থেকে মদ খাওয়ার প্রবণতা চলে আসছে, অ্যালকোহল নেওয়ার প্রবণতা চলে আসছে, যেটা বর্তমান দিনে দাঁড়িয়ে একটা মহামারীর আকার নিয়ে নিয়েছে? আপনাদের মনে হতেই পারে মদ ভীষণ ক্ষতিকারক, কিন্তু আমি বলছি মদ একদম ভীষণ ন্যাচারাল জিনিস। আজকে সেই বিষয়গুলো নিয়েই বিশ্লেষণ হবে। আপনি কি জানেন মদ খেয়ে নেশা হওয়ার পেছনে দারুণ ইন্টারেস্টিং কারণ আছে? যখন মদ লিভারে পৌঁছায় তখন লিভারের রক্তের মাধ্যমে মদ দ্রুত গতিতে মস্তিষ্কের দিকে ধাবিত হয় এবং মস্তিষ্কে কি করে সেই সময় সেই গতিকে প্রতিহত করার চেষ্টা করে এবং মস্তিষ্কের প্রতিরোধ ক্ষমতার উপরেই নির্ভর করছে একটা মানুষ কতটা নেশাগ্রস্ত হয়েছে। নেশা করা আমাদের দেশে একটা রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। পুরুষ থেকে মহিলা এমনকি ছোট বাচ্চারা পর্যন্ত ধীরে ধীরে নেশার মধ্যে আসক্ত হয়ে যাচ্ছে। নেশা করার ফলে তাদের পরিবার নষ্ট হচ্ছে, তাদের ফিউচার নষ্ট হচ্ছে এবং তাদের শরীরে ভীষণভাবে ক্ষতি হচ্ছে, যেটা ভবিষ্যতের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। নেশা করার ফলে তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে, তাদের ফিউচার নষ্ট হচ্ছে এবং তাদের পারিবারিক অশান্তি বাড়ছে। মদ আপনি খাবেন কি খাবেন না, খেলেও তার সেফ লিমিট কতটা এবং কোন সময়ে খাওয়া উচিত, আজকে আমি সমস্ত কিছু ডিসাইড করে দেবো আপনাদের। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গাছের ফল বেশি পেকে গেলে সেখানে সুগারের পরিমাণ বেড়ে যায় এবং সেই সুগার ইস্টকে আকর্ষণ করে, সেখানে এককোষী প্রাণী বাসা বাঁধে। সেই এককোষী প্রাণীগুলো ইস্ট খেয়ে সেখানে একটা কেমিক্যাল রিয়াকশন সৃষ্টি করে এবং এই কেমিক্যাল রিয়াকশনের ফলে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যালকোহল নির্গত হয়, যেটাকে ফার্মেন্টেশন প্রক্রিয়া বলা হয়। এই ফার্মেন্টেশন প্রক্রিয়ার ফলে অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। কার্বন ডাইঅক্সাইড তো উড়ে চলে যায়, কিন্তু অ্যালকোহলটা সেই ফলের মধ্যে থেকে যায়। আমরা প্রত্যেকেই অত্যাধিক পাকা ফলকে কোনো না কোনোভাবে অ্যালকোহল কনজাম্পশন করে চলেছি। For kind of your information, সেই জাতীয় পাকা ফলে মাত্র 2% অ্যালকোহল থাকে। চায়নার হিনান প্রদেশের জিয়াহু গ্রামে খ্রিস্টপূর্ব 7000 বছর আগেকার মাটির পাত্র পাওয়া যায়, যেখানে চাল, আঙুর এবং মধু দিয়ে তৈরি এক ধরনের পানীয়ের সন্ধান পাওয়া যায়। ঠিক একই রকম ভাবে ইসরায়েল প্যালেস্টাইনের প্রি হিস্টোরিক রেকফুল গুহাতে 13,000 বছর আগেকার পুরনো অ্যালকোহলযুক্ত পানীয়ের সন্ধান পাওয়া যায়। গম এবং বার্লিকে খোলা স্থানে সূর্যালোকে যদি রেখে দেওয়া যায়, তাহলে বাতাসে অবস্থিত ইস্ট সেই জলের সাথে বিক্রিয়া করে এবং ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে বিয়ার উৎপন্ন হয়। তাহলে বুঝতেই পারছেন, বিয়ার উৎপন্ন করতে প্রাচীনকাল থেকে এমন কিছু পরিশ্রম করতে হতো না, খুব সহজেই ন্যাচারালি পাওয়া যায়। ঠিক একই রকম ভাবে আঙুরের ফার্মেন্টেশনের ফলে যে অ্যালকোহল তৈরি হয় তাকে ওয়াইন বলে। আর এই ধরনের ফার্মেন্টেশন প্রক্রিয়া ন্যাচারালি যে কোনো ফুড আইটেমের সাথে হতে পারে, যাদের মধ্যে ন্যাচারালি সুগার এবং স্টার্চ বর্তমান থাকে এবং ন্যাচারাল ভাবেই এই ধরনের প্রসেস আপনা আপ হতে পারে।
যেমন গমের ফার্মেন্টেশনের থেকে তৈরি হয় বিয়ার, আঙুরের ফার্মেন্টেশন থেকে তৈরি হয় ওয়াইন, চালের ফার্মেন্টেশন থেকে তৈরি হয় রাইস ওয়াইন, আপেলের ফার্মেন্টেশন থেকে তৈরি হয় সাইডার, কলার ফার্মেন্টেশন থেকে তৈরি হয় ব্যানানা বিয়ার, যেটা আফ্রিকায় অনেক স্থানে জনপ্রিয়। ভুট্টার ফার্মেন্টেশন থেকে তৈরি হয় চিচা, যেটা সাউথ আফ্রিকাতে জনপ্রিয়। নারকলের ফার্মেন্টেশন থেকে তৈরি হয় টডি, আটার ফার্মেন্টেশন থেকে তৈরি হয় সাইডার ডগ ব্রেড। প্রধানত ল্যাকটিক অ্যাসিড এর মধ্যে বেশি পরিমাণে থাকে এবং এটা থাকে সম্পূর্ণ ইস্টের কারণে, যেখানে অ্যালকোহল অনেক কম মাত্রায় পাওয়া যায়। এই যে ডিফারেন্ট টাইপের ফুড আইটেমের মধ্যে যে ফার্মেন্টেশনের ফলে অ্যালকোহল তৈরি হচ্ছে, সেখানে ফুড আইটেম অনুযায়ী সেখানে অ্যালকোহলের পরিমাণের মাত্রাও কিন্তু কম বেশি তারতম্য থাকছে। যেমন ন্যাচারাল ওয়াইনে থাকে 9 to 15% alcohol, বিয়ারে থাকে 4 to 8% alcohol, rice ওয়াইনে থাকে 12 to 16% alcohol, আপেলের সাইডারে থাকে 4 to 8% alcohol. এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, অনেক ফলের ফার্মেন্টেশনের ফলে না শুধু ইথেনল প্রস্তুত হচ্ছে, তার সাথে মিথেনলও প্রস্তুত হচ্ছে। আর মিথেনল কিন্তু প্রাণঘাতী। একটা নির্দিষ্ট সার্টেন অ্যামাউন্টের থেকে বেশি পরিমাণ অ্যালকোহল কনজাম করলে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে শুধুমাত্র মিথেনল থাকার জন্য। তাই সাবধান। এই যে এত অ্যালকোহল তৈরি হচ্ছে, সেখানে ম্যাক্সিমাম 17% মতো অ্যালকোহল থাকে। এর থেকে বেশি পরিমাণ অ্যালকোহল হয়ে গেলে ইস্টের জন্য সেটা টক্সিক হয়ে যায় এবং ইস্ট মারা যায় এবং ফার্মেন্টেশন প্রক্রিয়া আপনা আপ বন্ধ হয়ে যায়। এই কারণে মানুষ নতুন একটা পদ্ধতি আবিষ্কার করেছে। অ্যালকোহল যদি গরম করা যায় একটা নির্দিষ্ট প্রসেসে, তাহলে গরম ভাব হয়ে অ্যালকোহল বেরিয়ে আসে এবং সেটা ধরে রাখলে সেখানে অ্যালকোহলের পার্সেন্টেজ অনেক পরিমাণে বেড়ে যায়, যেটা অনেক হার্ড অ্যালকোহল হয়। এই প্রসেসকে ডিস্টিলেশন প্রসেস বলে। এই প্রসেসেই তৈরি হয় স্পিরিটস, যেমন হুইস্কি, রাম, ভদকা, ব্র্যান্ডির মতন মদ, যেটাতে অ্যালকোহলের পরিমাণ 30 থেকে 60% পর্যন্ত বেড়ে যেতে পারে। যদি স্পেসিফিকলি আপনি নামগুলোর মানে জানতে চান, তাহলে ওয়াইন ডিস্টিলেশন করে তৈরি হয় ব্রান্ডি, বিয়ার ডিস্টিলেশন করে তৈরি হয় হুইস্কি, আখ সুগার ক্যান ডিস্টিলেশন করে তৈরি হয় রাম, আলু ডিস্টিলেশন করে তৈরি হয় ভদকা। তবে সব মদেই একটা কমন জিনিস আছে, তা হলো ইথেনল অ্যালকোহল। কিন্তু এখানটায় এত ইনফরমেশন দিলাম, তবেও একটা লাখ টাকার প্রশ্ন হলো যে একটা মানুষ যদি অ্যালকোহল কনজাম করে, তাহলে তার শরীরে কি প্রভাব পড়তে পারে? Let's watch in next part.